হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমরা কিন্তু সবাই খুব ভালোই আছি, প্রচুর খারাপের মধ্যে থেকে অনেক ভালো আছি। যেমন খুশির বাবার শরীর খারাপ ছিল, আর এখন ভালো আছে। আর খুশির এখন শরীর খারাপ, কাল রাতে খুশি খুব বমি করেছে ঘুমন্ত অবস্থায়, মুখ ঘুমাচ্ছে দিকে কিন্তু মুখ দিয়ে বমি করে ফেলেছে। তো আমার অনেক কাপড় জামা কাঁথা মশারি কাচতে হয়েছে। তো দেখো কত খারাপ, তার মাঝখানে ভালো রয়েছি। আর তোমাদের সঙ্গে কথা বলছি তো এই চোখটা যন্ত্রণা করছে, কেননা ফোনের দিকে তাকিয়ে রয়েছি। তো বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো, এই বছরের শেষ দিনে তো দেখতে দেখতে কিন্তু আমার বছর শেষ করে ফেলেছি। সেদিন যারা 2024 সাল পড়লো আর দুমদাম বোম ফাটলো, বোম বলতে চকলেট, বুড়িমা চকলেট ফাটালো ছেলেরা, আর যেন সেই দিনেই হলো। আর দেখো শেষ, ফের আজকে আজকে ফাটাবে। তো কদিন লাগলো বছর শেষ হতে, আস্তে আস্তে বুড়ি হতে চলেছি, বয়স বাড়তে চলেছে। তো 2024-এ মানে পুরোনো বছরে আর কি হয়েছে, দুঃখ কষ্ট যা কিছু আছে সে সব ভুলে যাও। আর শত্রুকেও শত্রু মনে করো না, বন্ধু মনে করো। 2025-এ তাকে খুব ভালোবাসা দাও, দেখবে সব শত্রু তোমার জীবন থেকে চলে যাবে। আর খুব ভালো, নিজেরও ভালো থাকবে, তার সেও ভালো থাকবে। আর 2025-এ খারাপ ভালো মন্দ ঘৃণা আফসোস যা কিছু আছে, ভুল বললাম, ভালোকেও না, ভালোকে নিজের কাছে রাখো, খারাপ খারাপ ঘৃণা আফসোস দুঃখ যা কিছু আছে একটা পোটলায় করে বাঁধো, বেঁধে পুকুরে ফেলবে না কিন্তু, হ্যাঁ পুকুরে ফেললে না, যখন তুমি পুকুরে মাছ ধরতে যাবে তখন আবার তোমার হাতে চলে আসতে পারে। নদীর মাঝখানে ফেলে দাও ছুঁড়ে, যেন না সে তোমার কাছে আর না আসতে পারে। দেখি সমুদ্র দীঘায় ঘুরতে যাবে যখন ফেলে দেবে সেখানে। তো এইভাবে ফেলে দাও, দেখবে সে তোমার কাছে আর আসতে পারবে না। আর শত্রুকে শত্রু মনে করো না, বন্ধু মনে করো, কেননা এটা আমি প্রমাণ পেয়েছি যে আমার শত্রু ছিল তাকে আমি খুব ভালোবাসা দিয়েছি, আর তাকে তার নামে প্রচুর ভালো কমেন্ট করেছি, ভালো মানে তাকে খুব উপরে তুলে দিয়েছি। সে এখন আমার খুব বড় ফ্যান হয়ে গেছে। সে আমাকে কিন্তু খুব খারাপ খারাপ কমেন্ট করতো, অকারণে কোনো কারণ ছাড়াই আমাকে ইউটিউবে এসে উল্টো পাল্টা কমেন্ট করতো। যাই হোক, জানি না কোন, সে আমাকে চেনেও না, উল্টো পাল্টা কমেন্ট করতো। তো তাকে আমি কখনো খারাপ কথা বলিনি, তাকে আমি সবসময় ভালো কথা বলতাম। বলতে বলতে সে পটে গেছে, আর সে আমাকে এখন দিদি ভাই বলে কথা বলে, তো খুব ভালো। তো এটা তোমাদেরকে বলছি। আর আরেকটা কথা বলবো, আমাকে একটু সাপোর্ট করো। 15,000 মানুষ, প্রায় 14,300 মতো মানুষ আমাকে চেনে ইউটিউবে, কিন্তু ফেসবুকে আমাকে কেউ চেনে না। পাশ দিয়ে চলে গেলেও কথা বলে না, আর বাড়ি আসা তো দূরের কথা। আর একটু সাপোর্ট করো, যেহেতু ভিডিওটা কষ্ট করে করি। এই একটা ফোন চালিয়ে দিলাম, একটা গান চালিয়ে দিলাম, দিয়ে একটু ধেয়ে দিয়ে করে নেচে নিলাম, তা তো নয়। ভিডিও মানে এরকম ক্যামেরা করে তুলতে হয়, তারপরে এডিট করতে হয়, কাটতে হয়, কাটাকাটি করে আবার সেগুলো সাউন্ড দিতে হয়, ইয়ে দিতে হয়, মানে মুখে বলা, মিউজিক সব রকম তো দিচ্ছি, দেখতে তো পাচ্ছ। তো এর পিছনে অনেক খাটুনি রয়েছে, এইসব করে ভিডিও করছি। তো এই ভিডিও করে কিন্তু এরকম ভিডিও করেও অনেক মানে সমস্যার মাঝখানে পড়ছি। যদি নাচানাচি ভিডিও করি তাহলে জানি না জীবনে কী দুর্গতি আসবে। তো এটা আমার একার না, প্রত্যেকটা মেয়ে যারা ভিডিও করছে, বিশেষ করে ফেসবুকে, তাদের সবার এরকম সমস্যা হয়। বেশিরভাগ জনের পারিবারিক সমস্যা হয় অনেক কিছু, সেটা আমারও হয়েছে। আমি বাপের বাড়ি থাকি বলে আমার সমস্যা হয় না তেমন না, আমারও প্রচুর সমস্যা হয়েছিল আর এখনও হচ্ছে। তো আমি কান তালা লাগিয়ে দিয়েছি, যে যা বলে বলুক, আমি ভিডিও করব। কেন বলো তো, এখানে এইভাবে মরণ কামড় দিয়ে ভিডিও করছি, তো সেটা তোমাদেরকে বলে দিই। তো বন্ধুরা, মানে এটা কিন্তু অন্য একটা ভিডিওর মাধ্যমে আমি বলবো ভেবেছিলাম, কিন্তু এখন টপিকটা উঠেছে যখন বলে দিই। মানুষ এখন না পটপট করে মরে যাচ্ছে, কে কখন মরে যাবে কোনো গ্যারান্টি নেই। তো আমিও হয়তো কালকে মরে যেতে পারি আজকে এই কথা বলতে বলতে। তো এই কথাটা বলে চলে আমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখলাম, আমার দিকে তাকিয়ে ফোনটা দেখতে দেখতে আমার দিকে তাকাচ্ছে। তো যদি আমি মরে যাই তাহলে আমি হয়তো কী বলবো, ইউটিউব কিংবা ফেসবুকে জায়গা করতে পারিনি, সাফল্য পাইনি, তো কী হয়েছে? তো কেউ যদি আসে, রিপোর্টার আসে, পুলিশ আসে, সেখানে বলে দেখো এই মেয়েটা ভিডিও করতো, এরকম ভিডিও করতো, এই কথাগুলো, আমি মরে গেলেও এই চ্যানেলে এই ভিডিওগুলো থাকবে, আমার কথাগুলো থাকবে, তাহলে আমি কী কী করতাম সব কিছু থাকবে। যদি না করতাম তাহলে এগুলো থাকতো না জীবনে। মরে যাবো, 12 দিন শ্রাদ্ধ, 12 দিন চলে যাবে, শ্রাদ্ধ করে নেবে, পুরো নামটা মুছে যেত পৃথিবী থেকে। তো যাই হোক, ওই কারণে সুখ দুঃখের স্মৃতিগুলো তোমাদের কাছে শেয়ার করে যাচ্ছি, সেই কারণে ভিডিও করা। আর সেই কারণে ভিডিও করা আরও অনেক কারণ রয়েছে। যদি কে না চায় নিজের পায়ে দাঁড়াতে, তো একটা বাচ্চাকে নিয়ে, অসুস্থ বাচ্চাকে নিয়ে কোনো কিছু ইনকাম করবো, কোনো ব্যবসা বাণিজ্য কিছু করবো, তেমন তো সম্ভব না। বাচ্চাকে নিয়ে তো প্রত্যেকদিন রাস্তায় ধেয়ে ধেয়ে করে সাইকেলে করে ধূপ এটা সেটা বেচা কি জামা কাপড় বিক্রি করতে পারি না, এটা তো সম্ভব না। তো যদি এখান থেকে একটা বিশেষ করে মেয়েদের একটা দাঁড়ানোর একটা রাস্তা ফেসবুক, ইউটিউব, তো যদি এখান থেকে আমি 1 টাকা ইনকাম করতে পারি, ছোটো 1 টাকা হোক আর বড় 1 টাকা হোক, তো ক্ষতি কী বলো? তো সেই কারণে চেষ্টা চালিয়ে যাচ্ছি, জানি না কতদূর কী হবে। আর এই সব পরেছি বলে কি কিন্তু খারাপ মনে করো না, কেননা আজকে প্রচুর শীত পড়েছে, আর আমার চাদর কিন্তু এই পাশেই রয়েছে, এই দেখো। তো কী মনে হলো এটা হাতের কাছে পেয়েছি, এ করে নিলাম, গায়ে দিয়ে নিলাম।
তো নতুন বছরে মনের মধ্যে মনটা শক্ত করো আগে, মনকে বুঝিয়ে নাও যে আমি এই এইগুলো করব। মনের মধ্যে সেগুলো মানে ডায়েরি করে নাও, দরকার হলে খাতা করে নাও, লিখে নাও যে আমি এই কাজগুলো করবোই করবো। তোমাদেরকে বলছি, কিন্তু আমি করতে পারিনি, যেহেতু আমার বাচ্চারা সব অসুস্থ তো, কিন্তু আমার মনের জোর খুব অনেক বেশি, আর আমি টাইম মেনটেন করতে খুবই ভালোবাসি। তো এইগুলো তোমাদেরকে বলছি, তোমরা করো, দেখবে এক বছর দেখবে অনেক কিছু করতে পেরেছো। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আর বাড়াবো না। সবাই খুব ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, এটা আগেও বলেছি, এখনও বলছি, আমাকে একটু সাপোর্ট করো। আর খুব তাড়াতাড়ি আমি ইউটিউবের লিঙ্ক ফেসবুকে শেয়ার করব, আর তোমরা তাহলে দেখতে পাবে যে আমার ইউটিউবের ভিডিও কেমন। ইউটিউবের ভিডিও এই ফেসবুকের মতোই অনেকটাই, কিন্তু একটু আলাদা। যেহেতু ফেসবুক সবসময় রিয়েল চাই, তো সেই জন্য একটু আলাদা। আর লিঙ্কটা শেয়ার করার পরে তোমরা তাহলে সব ভিডিওগুলো দেখতেও পাবে। আর আমি কিন্তু ইউটিউবে ভিডিও অনেক দিন থেকে করছি, কিন্তু ফেসবুকে আমি নতুন ভিডিও করছি। আর এর আগে আমি সত্যি জানতাম না যে লোক ফেসবুকে কীভাবে ভিডিও করে, আমি জানতাম না এইসব প্রসেসগুলো, তো এখন জেনেছি। আর ইউটিউবে যে ফেসবুকে যে লোক টাকা পায়, এটাও আমি জানতাম না, সত্যি বলছি, মিথ্যা কথা কেন বলবো, যেটা সত্যি সেটা সত্যি। আমি সত্যি কথা বলতে খুব ভালোবাসি, তাতে লোক আমার কী মনে করে করুক, তাতে আমার কিচ্ছুটি আসে না যায় না। তো বন্ধুরা, 7 মিনিট, 7.5 মিনিট হয়ে গেছে ভিডিওটি। আর পাশে থেকো, সবাই একটু সাপোর্ট করো। Tata, advance happy new year, সবাই খুব ভালো থেকো। Tata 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 tata.